পাগল হাসান একজন সুরকার, গীতিকার ও শিল্পী। সে যে এত উঁচু মানের এবং গুণী শিল্পী ছিল তা সিলেটের মানুষ টের পায়নি। তার মৃত্যুর সাথে সাথে তার কদর অনেক বেড়ে যায়। আমরা দেখেছি যে গত কয়েকদিনে তার লেখা গান, সুর এবং সে যে শিল্পী ছিল তার এই গানগুলো মানুষ অনুধাবন এবং উপলব্ধি করতেছে, চর্চা করতেছে। তার এক একটি গান ইতিহাস হয়ে থাকবে। সেও বাউল শাহ, বাউল সম্রাট শাহ আব্দুল করিমের মতো গান উপহার দিয়েছে। তো আমরা তার একটি গান পরিবেশন করব। ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ওহে ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া। জড়াইয়া মায়ারি ডুরে পিরিতে বান্দিয়া মুরে, জড়াইয়া মায়ারি ডুরে পিরিতে বান্দিয়া মুরে, খেলাইও না হৃদয়টারে লইয়া, হাতে দইরা সাইড়ো না হাত সামনে আগাইয়া, হাতে দইরা সাইড়ো না হাত সামনে আগাইয়া, ওহে ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া। মিছা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, মিছা সুখে না হাসাইও দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন বুলারে তৈয়া, বেহায়ারে লাথি মাইরা দিস না বাগাইয়া, বেহায়ারে লাথি মাইরা দিস না বাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ওহে ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া। কত গুণী ধনী মানি করতে পারো পাগলিনী, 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 মরছি তোমার প্রেমের পাগল হইয়া। প্রেম ভাবে পাগল হাসানের বাব জাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, ওহে ছাড়িয়া যাইও না রে বন্ধু মায়া লাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না রে বন্ধু।